আমরা নামাজের নিয়ত কিভাবে করব। এটা কি আমরা মনে মনে করব নাকি মুখে উচ্চারণ করে আমাদের বলতে হবে, নাকি নিয়ত পড়তে হবে? তো এই বিষয়ে আমরা এখন জানার চেষ্টা করব। তো এই নামাজের নিয়ত করা এটা মূলত একটি ফরজ বিধান। কোনো ব্যক্তি যখন তাকবীরে তাহরিমা অর্থাৎ নামাজের শুরুতে যে হাত উঠিয়ে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা হয়, তার পূর্বে নামাজের নিয়ত করতে হবে। তো কোনো ব্যক্তি যদি নামাজ শুরু করে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে, তারপর যদি সে মনে মনে চিন্তা করে যে এটা কি আমি জোহরের 4 রাকাত সুন্নাত পড়ব, নাকি কোনো ফরজ নামাজ পড়ব, নাকি তাহিয়াতুল মসজিদ, নাকি তাহিয়াতুল ওযু, তাহলে কিন্তু তার নামাজ হবে না। নামাজ শুরু করার পূর্বে তাকবীরে তাহরিমা বলার পূর্বেই তার নিয়ত করে নিতে হবে। বিভিন্ন নামাজ শিক্ষার বইয়ে দেখা যায় যে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই, তো এইভাবে বলে সেখানে এই কত রাকাত নামাজ, এরপর এটা কিসের নামাজ, সেইগুলো আরবিতে বলে বিভিন্ন নামাজের নিয়তের উল্লেখ থাকে, বাংলায় থাকে, তারপর আরবিতে থাকে। তো এটা আমরা বিভিন্ন বইতেই দেখা যায়, বিশেষ করে নামাজ শিক্ষার যে সমস্ত বই রয়েছে এবং সিবার আমপাড়ার অনেক বইয়ে এইগুলো থাকে। তো এই ধরনের কোনো নিয়ত এটা কোনো কুরআন, হাদিস কিংবা সাহাবীদের কোনো বর্ণনায় নেই। এটা মূলত পরবর্তীতে হয়তো কেউ লিখেছেন, সেখান থেকে প্রসিদ্ধি পেয়েছে। নিয়ত এটা মূলত অন্তরের বিষয়, এটা একটি অন্তরের দৃঢ় ইচ্ছা। নিয়ত অর্থ হলো আল কসদ, অর্থাৎ ইচ্ছা করা। আজমুল কলবি আলা আমরিম মিনাল উমুর, অর্থাৎ কোনো একটি বিষয়ের উপরে এই অন্তর বা মনের দৃঢ় সংকল্প। এই জন্য এই নামাজের নিয়ত এটা মুখে মুখে বলা কিংবা পড়ার কোনো বিষয় নয়, এটা মূলত অন্তরের বিষয়, এটা অন্তর দ্বারা করতে হয়, মন দ্বারা করতে হয়, মনে মনে করতে হয়। বুখারী শরীফের একটি হাদিস, এই হাদিসটি একটি সহিহ হাদিস, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যদি কোনো ব্যক্তির হিজরত হয় আল্লাহ এবং রাসূলের উদ্দেশ্যে, তাহলে তার হিজরতটা মূলত আল্লাহ এবং রাসূলের উদ্দেশ্যেই হবে। ওয়ামান হাজারা ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়াতাযাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি, আর যদি কোনো ব্যক্তি হিজরত করে দুনিয়ার কোনো স্বার্থে, দুনিয়াবি কোনো উদ্দেশ্যে কিংবা কোনো নারীকে বিবাহ করার জন্য, তাহলে সে যে উদ্দেশ্যে হিজরত করেছে সেই উদ্দেশ্যেই তার হিজরতটা হবে। তো এই হাদিসের প্রথম অংশের প্রতি যদি আমরা লক্ষ্য করি, তাহলে বুঝতে পারি যে এই হাদিসের প্রথম অংশে বলা হচ্ছে যে নিয়তের উপরেই সমস্ত আমল নির্ভর করে। তো অনুরূপভাবে এইখানে বলা হয়নি যে নিয়ত পড়তে হবে কিংবা নিয়ত মুখ দিয়ে বলতে হবে, তাহলেই তার উপরে আমল নির্ভর করবে, আমল শুদ্ধ হবে, এমন বলা হয়নি। তো অনুরূপভাবে নামাজের ক্ষেত্রেও নিয়ত মনে মনে থাকলেই হবে, পড়া বলার কোনো বিষয় নেই। আমরা নিয়তের এই বিষয়টি আরও স্পষ্ট হতে পারি যদি হাদিসের যে পরবর্তী অংশ তার প্রতি লক্ষ্য করি। এইখানে বলা হচ্ছে যে কোনো ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের উদ্দেশ্যে হিজরত করে। এখানে উদ্দেশ্যের কথা বলা হয়েছে, অর্থাৎ মনে মনে দৃঢ় সংকল্প করে যদি আল্লাহ এবং তার রাসূলকে রাজি খুশি করার জন্য হিজরত করে, ইসলামের জন্য হিজরত করে, তাহলে সেটাই তার জন্য যথেষ্ট, আল্লাহ এবং তার রাসূলের জন্য হিজরত হবে। আবার কেউ যদি দুনিয়ার কোনো স্বার্থে হিজরত করে কিংবা কোনো নারীকে বিবাহ করার জন্য, তাহলে তার হিজরতটা মূলত সেই উদ্দেশ্যেই হবে। এর মাধ্যমে আল্লাহ এবং আল্লাহর রাসূলের রাজি খুশি, তারপর আখেরাতের যে কল্যাণ, সেটা পাওয়া যাবে না। তো এখানে বলা হয়নি যে কোনো ব্যক্তি যদি দুনিয়ার কোনো লাভ কিংবা দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের উদ্দেশ্য করে মুখে মুখে উচ্চারণ করে বলে কিংবা পড়ে, তারপর যদি হিজরত করে তাহলে সেই জন্য হবে, এটা নয়। অর্থাৎ মনের যে দৃঢ় সংকল্প, মনের যে ইচ্ছা, তার উপর ভিত্তি করেই তার আর কি বিধান হবে। তো অনুরূপভাবে নামাজের ক্ষেত্রেও বিষয়টি এমন, মনে মনে থাকলেই হবে। যেমন ধরুন আমি বাজারে বাজার করতে গেলাম, মনে মনে আমার উদ্দেশ্য রয়েছে যে আমি বাজার করতে যাব, তাহলেই কিন্তু আমার বাজারে গিয়ে যদি আমি বাজার করে আনি, বিভিন্ন পণ্য ক্রয় করে আনি, যেই পণ্য আমার প্রয়োজন, আমার উদ্দেশ্য কিন্তু হাসিল হয়ে যাবে। এখানে আমি মুখ দিয়ে এটা উচ্চারণ করে বললাম কিংবা পড়লাম যে আমি এখন বাজার করতে যাব, বাজারে গিয়ে পণ্য ক্রয় করব, তো এটার উপরে আর কি আমার বাজার করার যে মূল উদ্দেশ্য, অর্থাৎ বাজারে গিয়ে বিভিন্ন পণ্য ক্রয় করা, এটা নির্ভর করে না। তো মনে মনে থাকলেই যথেষ্ট। অনেকেই বিভিন্ন সময় বলে যে বাড়ি থেকে যদি নামাজের উদ্দেশ্যে বের হই কিংবা উজু করি, এটাই মূলত নিয়ত সংকল্প। আসলে বিষয়টি এমন না, এখানে একটি সূক্ষ্ম পার্থক্য রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন, এটা বুখারী শরীফের একটি হাদিস, এই হাদিসটি সহিহ, ইন্নামাল আমালু বিখাওয়াতিমিহা, অর্থাৎ সমস্ত আমল তার শেষ অবস্থার উপরে নির্ভর করে। আমরা একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি বুঝতে পারি। যেমন ধরুন কোনো ব্যক্তি বাজার করতে বের হলো, তো সে তার বাড়ি থেকে বাজার করার নিয়তে বের হলো, কিন্তু রাস্তায় গিয়ে সে অন্যমনস্ক হয়ে গেল এবং বাজারে গিয়ে সে ভুলে গেল আমি কি করতে এসেছিলাম, বাজার করতে নাকি কারোর সাথে সাক্ষাৎ করে, বা এই ব্যাপারে তার মধ্যে কোনো চিন্তা চেতনা নেই বা তার স্মরণও নেই, তাহলে কিন্তু সে তার বাজার করে আনতে পারবে না। আবার যদি দেখা যায় যে কোনো একজন ব্যক্তি সে বাড়ি থেকে বাজারে গেল, কিন্তু বাজার করার উদ্দেশ্যে নয়, ভিন্ন কোনো একটি উদ্দেশ্যে, কিন্তু সে হঠাৎ করে সংকল্প করলো যে আমি বাজার করব, তো বাজার করে নিয়ে আসতে পারবে। তাহলে আমরা বুঝতে পারি যে সে যখন বাজার করবে, অর্থাৎ বাজারে থাকা অবস্থায়, তো ওই অবস্থায় যদি তার ভিতরে বাজার করার মন মানসিকতা থাকে, তখন তার বাজার করার উদ্দেশ্য হাসিল হচ্ছে। সে আগে বাজার করার চিন্তা করেছিল কি করেনি এটার উপর নির্ভর করছে না। তো অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি বাড়ি থেকে বের হয় নামাজ পড়ার উদ্দেশ্যে, ওযু করে, কিন্তু পরবর্তীতে সে অন্যমনস্ক হয়ে যায়, বেখেয়াল হয়ে যায়, তারপরে সে হঠাৎ করে নামাজে দাঁড়িয়ে পড়লো, তারপর চিন্তা করলো যে আমি কি নামাজ পড়বো, কোন নামাজ পড়বো, তাহলে কিন্তু হবে না। বরং নামাজ পড়ার পূর্বে তার এই নিজের মনের ভিতরে একটি সংকল্প থাকতে হবে। অর্থাৎ এই আমরা যে পূর্বে হাদিস বলেছি সেই হাদিস থেকেও বুঝতে পারি, অর্থাৎ সর্বশেষ অবস্থা। এই কারণে আমাদের নামাজের পূর্বে আর কি এই নামাজের ব্যাপারে নিজের ভিতরে সংকল্প থাকতে হবে, পূর্বে আমি কি করেছি না করেছি। আর পূর্বে যদি কিছু করেও থাকি, যেমন বাড়ি থেকে মসজিদে আসা, অজু করা, এটা মূলত নামাজের প্রস্তুতি। তাহলে আমরা যেটা বুঝতে পারলাম যে নিয়ত এটা আমাদের মনে মনে করতে হবে, আমাদের অন্তরের মধ্যে করতে হবে এবং এটা নামাজের পূর্বে করতে হবে। তো নিয়ত করার ক্ষেত্রে কয়েকটি বিষয় আমাদের লক্ষ্য করতে হবে। সেটা হলো আমি কোন নামাজ পড়ছি, এটা কি ফরজ, তারপর ওয়াজিব নাকি সুন্নাত নাকি নফল, তারপরে এটা কোন ওয়াক্তের নামাজ, অর্থাৎ ফজর নাকি জোহর, আসর, মাগরিব, এশা, তারপরে কয় রাকাত বিশিষ্ট নামাজ। তো এই সমস্ত বিষয় আমাদের অন্তরের ভিতরে একটি স্পষ্ট ধারণা, অন্তরের ভিতরে একটি কল্পনা থাকতে হবে। তারপর আমি কি একাকী নামাজ পড়ছি নাকি আমি নিজে ইমাম হয়ে আমি জামাত পরিচালনা করছি, নাকি আমি মুক্তাদি হয়ে নামাজ পড়ছি। তো এই সমস্ত বিষয়ের একটি পরিপূর্ণ স্পষ্ট চিত্র আমার ভিতর থাকতে হবে। যে যেমন ধরুন আমি জোহরের নামাজ পড়ছি, জোহরের 4 রাকাত নামাজ, এটা একটি ফরজ নামাজ। আর যদি একাকী পড়ে থাকি তারও একটি চিন্তা আমার ভিতরে থাকবে, আর যদি জামাতে পড়ি তো তারও একটি চিন্তা আমার ভিতরে থাকবে। আবার আমি যদি ইমাম হয়ে নামাজ পড়াই তারও একটি চিন্তা আমার ভিতরে থাকবে। তার কারণ আমি যদি মুক্তাদি হই তো সেই ক্ষেত্রে আমার করণীয় ইমামের অনুসরণ করা, সে রুকু দিলে রুকু করা, সে সিজদা দিলে সেজদা করা। আবার যদি ইমাম হয়ে নামাজ পড়াই তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে যে উচ্চ স্বরে যেই নামাজে কিরাত পড়া হয়, যেমন ফজর, মাগরিব, এশা, সেখানে উচ্চ স্বরে কিরাত পড়া। আবার নিচু স্বরে যেই নামাজে কিরাত পড়া হয়, যেমন জোহর, আসর, সেখানে নিচু স্বরে কিরাত পড়া। তো নামাজের একটি সামগ্রিক ধারণা আমার ভিতরে রেখে তারপর তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা, এটাই হলো নামাজের নিয়ত।